আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে আমার দাওয়াখানার থেকে সৌজন্য এবং সবাইকে স্বাগত। আমি হেকিম আলী হাসান শাওন। আমি আপনাদের সামনে যেভাবে কথা বলতেছি বা যেভাবে দেখাচ্ছি, তো আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, চিকিৎসার কোনো অভাব নেই, কোনো রেস্ট্রিক্ট নেই। যারা জটিলতা নিয়ে ভুগতেছেন, যারা অনেক নিয়ে ভুগতেছেন, আমি আপনাদেরকে বলবো, আমি কিন্তু সব প্রাণীকে ভালোবাসি। এটা তো একটা বড় ইবাদত, বড় একটা কাজ। আমার বাসায় অনেক প্রাণী আছে, সব কিছুই মোটামুটি, খরগোশের বাচ্চা, টিয়ার বাচ্চা, তারপরে হচ্ছে কোয়েল পাখি, অনেক পাখি আমি এগুলান করে থাকি। তো যাই হোক, মানুষের যে কয়েকটা আমি টিপস বলে দেবো। যাদের অ্যাজমা হাঁপানি, যাদের অ্যাজমা হাঁপানি, তারা আমি কয়েকটা টিপস বলে দিচ্ছি। কিছু লবঙ্গ, 10 থেকে 15 লবঙ্গ, কাবাব চিনি, রেউ চিনি, এই তিনটা নিয়ে লবঙ্গ এবং গোলমরিচ, দারচিনি একাত্র করে ব্লেন্ডার করে প্রতিদিন 1 চামচ করে সেবন করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার এই যে শ্বাস প্রশ্বাস কষ্ট হয়, বিভিন্ন অকাজের জন্য কষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা করবেন। আর কথা হচ্ছে, আপনাদের সামনে আমি নতুন ইউজার, আমি কিন্তু বড় না। আপনাদের সামনে একটা ভিডিও স্থাপন করি বা জানাই, তো আমার ভিডিও বেশিক্ষণ হয় না। তো আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই যে দেখেন বিভিন্ন দেখায় যে আমার এই জিনিস খেলে 8 আঙ্গুল লম্বা হবে বা অমুক হবে তমুক হবে, কিন্তু দেখুন আসলে আমি গবেষণা করে পারলাম না যে তারা কি 9 ক্লাস কম ম্যাট্রিক পাস না কি পাস। এটা কোনো চ্যালেঞ্জ করা যায়? This is not of challenge. শুনুন, আল্লাহর যেটা দেওয়া সেটাই কিন্তু হবে। কিন্তু আপনারটা মরে গেছে, নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমি আপনাকে বলবো এই দুর্বল থেকে বাঁচার উপায় একটি জিনিস, একটি পথ। তাহলে আমি বলে দিই, আপনারা শুনে নেন। 1 চামচ হলুদ নেবেন, কিছু সরিষার তেল নেবেন, কিছু জাউন নেবেন, কিছু মেথি নেবেন, একাত্র জাল করে পেনেচে ব্যবহার করবেন। আগেকার লোকেরা মাস্টার অয়েল এই তেলটা কিন্তু ব্যবহার করত। মাস্টার অয়েল তেলটা মানে সর্ষার তেল ব্যবহার করত, নিচেও লাগাইতো, কিন্তু তাদের কোনো নো ট্রাবলস, তাদের কোনো ট্রাভেলস হতো না। তো আমি চিন্তা করতেছি যে আপনারা আমাকে দেখেন, একটা ভিডিও বানাইতে এই যে ফ্যানটা অফ করে আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাইতে যে কি কষ্ট, এডিটিং করতে যে কি কষ্ট, একটা ভিডিও ছাড়তে যে কি কষ্ট। তো আমি গুটি গুটি পায়ে পায়ে কিন্তু হেঁটে চলে আসি। আমি একদিনে তো আর লেখাপড়া শিখিনি, 1, 2, 3 থেকে 11, 12, 12 থেকে একবারে আপনি 16 পর্যন্ত শেষ করে দিয়েছি। তো আমি আপনাকে বলবো যে যারা আয়ুর্বেদিক নিয়ে বুঝেন না, গাছ নিয়ে বুঝেন না, তাদেরকে আমি কি বোঝাবো দাদা? আয়ুর্বেদিক হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট চিকিৎসা। আপনি কালোজিরা খান, আল্লাহ রাসূল বলছে আলাইকুম বিহাজিল আব্বাতি সৌদা ফাইন্না ফি শিফা আ কুল্লি দা ইল্লা সাওয়াসামাল মাউত, মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ। আরেকটা কথা বলে দিই, masturbation is the not of masturbation. ছেলে হোক মেয়ে হোক, আপনি প্রশ্ন করবেন যে হাকিম সাহেব, যে ছেলেরা নাই মাস্টারবেশন মানে হস্তমৈথুন করে, মেয়েরা কি করে? হ্যাঁ অবশ্যই, মেয়েরা করলে কি হয় জানেন? মেয়েরা করলে ধরুন ওদের শরীরটা হালকা হয়, শরীরটা মানে ভারীটা কমে যায়, ওই জন্যে ওরা মাঝে মাঝে কিন্তু দেখবেন যে আপনাকে তো বুঝতে, আপনি যেরকম বুঝতে দেন না তারাও বুঝতে দেবে না। তো আমি আপনাদেরকে বলবো এটা থেকে বিরতি থাকবেন। কেন? এটা কিন্তু ক্ষতি করুক, লাভ করুক না, ছেলে হোক মেয়ে হোক। আরেকটা কথা বলে দিই, যেরকম আপনি প্রস্রাবকে পরীক্ষা করবেন আপনার কালার কয়টা। এক নম্বর যদি কালার একটু হলচে হয় তাহলে আপনার লিভারের দোষ, একটু ঘোলাটে যদি হয় আপনার গ্লুকোজ সুগার চলে যাচ্ছে, আপনি যদি একটু লালটে হয় তাহলে আপনি অত্যন্ত বিপদে পড়তে যাচ্ছেন, আপনার কিডনি রোগে আক্রান্ত হচ্ছেন, আপনি প্রস্টেট, আপনার যে রাস্তায় যে প্রস্টেট তৈরি হয়েছে এটা আপনি এখনো জানেন না। প্রস্রাব আমরা আমার বাবাদেরকে দেখেছি যে একটা বোতলে রেখে পরীক্ষা করে, আর এখন তো অনেক ডায়াগনিস্ট, অনেক কিছু নেমে গেছে, অনেক কিছু ধারণা বিশেষ করে পেয়ে গেছে। তো আমি হেকিম আলী হাসান শাওন, আমি কথা বলতেছি। দেখুন, যদি আমার কাছে আপনারা জানতে চান যে কোনো জটিল ও কঠিন রোগের জন্যে চিকিৎসা নিতে পারেন, আমি আপনাদেরকে চিকিৎসা দিতে রাজি আছি। দেখুন, বুড়তি বয়সে একটা চাকরি পাইছি, হ্যাঁ চাকরি পেয়েছি। আমি আপনাদেরকে বলবো, আমার নিজস্ব চ্যানেল, এটা আমার পার্সোনাল চ্যানেল, আমি আমার চ্যানেল থেকে আমি ছাড়ি। তো আপনাদেরকে, আমি তো আর মেয়ে ছেলে না যে আপনাদেরকে বিভিন্ন অ্যাক্টিং দেখিয়ে, বিভিন্ন অভিনয় দেখিয়ে যে আপনাদেরকে আমি কিছু সান্ত্বনা দেব। না দাদা, আমি কখনো মিথ্যা বলি না, আর মিথ্যা বলতেও পারবো না, তাদের মতন বলতেও পারবো না যে আমার ওষুধ খেলে আপনি দীর্ঘ টাইম থাকবেন, দীর্ঘ টাইম ইয়ে করবেন, তা নয়। যে আপনার হরমোনের পার্সেন্ট 105 থাকতে হবে, সেখানে যদি কমে যায় তাহলে সেটাকে ওষুধের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে আপনাকে ভালো করতে হবে। আপনি এখন এলোপ্যাথি চিকিৎসা নেন, ইউনানি চিকিৎসা নেন, আয়ুর্বেদিক নেন, যে কোনো একজন পাশ করে হেকিমের কাছে এর চিকিৎসা নেবেন। আরেকটা কথা বলতে চাই যে মেয়েদের দেখবেন যে বন্ধ্যত্ব, ঋতুস্রাব, সাদাস্রাব, লিকুরিয়া, বাদকের দোষ এবং মেন্স ট্রাবল ক্লিয়ার হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো, জাউন তো অবশ্যই চিনেন। আপনি 1 চামচ জাউন, 1 গ্লাস দুধ 5 মিনিট ভিজিয়ে রেখে রাত্রে খেয়ে দেবেন, দেখবেন যে মেন্স ক্লিয়ার হয়ে যাবে। এটা আপনি একটু পরীক্ষা করে দেখবেন। দেখবেন আপনি দুবলা ঘাসের রস যদি খেতে পারেন, আপনার লিভারের সমস্যা চলে যাবে, আপনার রক্তের যে দূষিত সেগুলো চলে যাবে, ব্লাডের দূষিত চলে যাবে। আপনি দুবলা ঘাস সকালবেলা উঠে কুচি কুচি ঘাস রস করে খান, তেলাকুচার পাতা খাইলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। এখন তো ইনসুলিন চলে আসছে। আপনাকে এইভাবে আস্তে আস্তে পদক্ষেপ নেন, আস্তে আস্তে আপনি জানার বিষয় করেন। তো আমি আপনাদেরকে এই শর্ট করে শুনলে কিন্তু বুঝবেন। আজকে কিন্তু দীর্ঘ ভিডিওটা হতে চলছে, তো আপনাদেরকে এই দীর্ঘ ভিডিওটা আমি দিলাম, আপনারা ভালো করে বুঝে নেবেন। মেয়েদের অকালে চুল পড়ে যায়, ঝরে যায়, এটা পুষ্টিহীনতা। এই যে আপনারা বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করেন, আপনারা ব্রাশ ব্যবহার করেন, টুথপেস্ট ব্যবহার করেন, আমি বলবো কিচ্ছু ব্যবহার করতে হবে না, আপনারা মেসওয়াক ব্যবহার করবেন। কেন, কোন মেসওয়াক? আপনারা যদি পারেন এই মেসওয়াক, নিমের মেসওয়াক ব্যবহার করবেন, অত্যন্ত আপনার দাঁত ভালো থাকবে এবং সুন্দর থাকবে। আর একটা কথা, যে আপনারা এই স্বাস্থ্যকে দেখেন, আমার আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বন্ধু ছেড়ে দিবেন। আপনি যদি আপনার উপকারে আসি, অবশ্যই আমি উপকারে আসব। তো আমি আপনাদেরকে বলবো যে দেখুন, এই পুরুষের প্রসাদটা দুর্বল হয়ে যায়। আগে দিনে রাত্রে যখন বিয়ে করে নিয়ে আসছেন তখন কি আনন্দ একটা তৃপ্তি পেয়েছেন, বর্তমান বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এই তৃপ্তিটা পাচ্ছেন না। আমি আপনাকে বলবো, যদি পেতে চান তাহলে অশ্বগন্ধার চূর্ণ চা চামচের 1 চামচ করে এক গ্লাস দুধের ভিতরে ভিজিয়ে আপনি খান, দীর্ঘ টাইম ইনশাল্লাহ চলে যাবে। আমি আপনাদেরকে এ পর্যন্ত। আর আরেকটি কথা হচ্ছে, যারা আমাকে ভালোবাসবেন, যারা আমার কন্টেনার, যারা আমার শ্রোতা আছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই, অনেক অনেক আমি অনেক কিছু আমি সালাম জানাই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।